যারা বাংলাদেশে থাকেন তারা অবশ্যই জানা উচিত, যারা ইউরোপে আসতে চান, এমন কিছু ভুল আছে, এই ভুলগুলো করলে আপনি যে কোনো কান্ট্রিতে যেতে পারবেন, কিন্তু বাংলাদেশ যেতে পারবেন না। আসসালামু আলাইকুম family, it's Mohammad Habib, you are watching Habibevlogs. So guys, আপনারা যারা বাংলাদেশে থাকেন তারা অবশ্যই জানা উচিত, যারা ইউরোপে আসতে চান, ইউরোপের সব কার্ড দিয়ে কিন্তু আপনি বাংলাদেশে যেতে পারবেন না। আর এমন কিছু ভুল আছে, এই ভুলগুলো করলে আপনি এমন কার্ড পেতে পারেন যে কার্ড দিয়ে আপনি যে কোনো কান্ট্রিতে যেতে পারবেন, কিন্তু বাংলাদেশ যেতে পারবেন না। আপনার লাইফটি একদম ধ্বংসের পথে হয়ে যেতে পারে। সো গাইস, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ইম্পর্টেন্ট একটি ইনফরমেশন দিব যারা বাংলাদেশ থেকে ইউরোপ আসতে চান তাদের জন্য। আমরা অনেক মানুষ আছি যারা বলি যে বাংলাদেশ থেকে একবার আসলে বাংলাদেশ আর যেতে চাই না, কিন্তু আপনি যদি কিছুদিন বাংলাদেশের বাহিরে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে বাংলাদেশ কতটা ইম্পর্টেন্ট আমাদের প্রবাসীদের জন্য, কতটা মিস করি আমরা বাংলাদেশ। যে সময় বাংলাদেশে থাকাকালীন অনেকে চাকরি বাকরি পায় না, বেকার থাকে, বাপ মার গালিগালাজ শোনে, ঠিক আছে? যে সময় ইনকাম না থাকে সেই সময় সবার বকাঝকা শুনতে হয়, আর যে সময় আপনার পকেটে টাকা থাকে সেই সময় আপনাকে কেউ বকাঝকা করবে না। সো থাক, এ কথা থাক, এখন বলি কাজের কথা। যদি আপনি ইউরোপে আসেন, ইউরোপে আসার পরে দুইটা ওয়ে, আপনি যদি লিগেল ওয়েতে ইমিগ্রেন্ট হন তাহলে আপনি যে কোনো সময় বাংলাদেশ যেতে পারবেন, অন্যান্য কান্ট্রিতে যেতে পারবেন, কোনো সমস্যা হয় না লিগেল ওয়েতে। যেমন পর্তুগালে হইতেছে, আবার স্পেনে হইতেছে, সব কান্ট্রিতে হয়, একটু সময় কম বেশি আর কি। ইটালি আছে, ফ্রান্স আছে, এইসব কান্ট্রিতে আইসা মনে করেন তারা অ্যাসাইলাম ক্লেম করে। অ্যাসাইলামটা কি? অ্যাসাইলাম হচ্ছে রাজনৈতিক আশ্রয় যেটাকে বলে। যদি অ্যাকসেপ্ট করে আপনার রাজনৈতিক আশ্রয়টা, তাহলে আপনি বাংলাদেশ যেতে পারবেন না, কার্ড পাইবেন, সবকিছু পাইবেন, কার্ড পাইবেন, পাসপোর্ট পাইবেন, সবকিছু পাইবেন, কিন্তু আপনি বাংলাদেশ যেতে পারবেন না। এটা তাদের জন্য যারা নাকি রাজনীতি করে, যাদের প্রকৃতিপক্ষে যাদের এই সমস্যাটা আছে, যারা রাজনৈতিক কারণে যারা এই দেশে আইসা রাজনৈতিক আশ্রয় নিতে চায় তাদের জন্য ওকে ঠিক আছে, বাংলাদেশে তারা না গেলেও সমস্যা নেই, বাংলাদেশে গেলে তাদের জন্য হুমকি আছে। কিন্তু আমরা যারা সাধারণ নাগরিক, আমাদের তো ম্যাক্সিমাম মানুষেরই বাংলাদেশে গেলে সমস্যা নাই, তাই না? বাংলাদেশে আমরা আইসা কি করি, মিথ্যা কেস মারি। মিথ্যা কেস, মিথ্যা কেস বলতে হচ্ছে আমরা রাজনৈতিক আশ্রয় নেওয়ার চেষ্টা করি, কিছুদিন ঘোরাঘুরির পরে মানুষের বুদ্ধিতে আমরা এই রাজনৈতিক আশ্রয় নিই। কিন্তু অনেকের মানে 100-এ 3% আর কি, 3%, 97% মানুষই পায় না, মানে আর 3% মানুষ পায় এই রাজনৈতিক আশ্রয়টা। যারা পায় তারা কিন্তু বাংলাদেশ যেতে পারবে না, ঠিক আছে? তারা কি করে, অন্য অন্য দেশ দিয়া বিভিন্ন সময়ে বাংলাদেশ ঢোকার চেষ্টা করে। 3% যারা আছে তারা তো রাজনীতিক পাইলে তো ওকে, কপাল ভালো থেকে গেল। আর যারা নাকি মানে সমস্যা নাই কিন্তু ওরা কেস পেয়ে গেছে কিন্তু বাংলাদেশ যেতে পারবো না তারা, বুঝছেন জিনিসটা? সমস্যা হয়ে যায় একটা। কিন্তু যেতে পারে অন্য অন্য অনেক ওয়েতে আছে, ইলিগেল ওয়েতে যায় অনেকে, বুঝেন না জিনিসটা। আপনি যদি ইউরোপে লং টাইম থাকার জন্য আসেন, ঠিক আছে, কিছুদিন থাইকা চলে যাবেন, ওটার হিসাব আলাদা ভাই। যদি লং টাইম থাকার জন্য আসেন, আমি মনে করি একটু কষ্ট হইলেও লিগেল পন্থায় মানে ইমিগ্রেন্ট হওয়ার জন্য আপনারা চেষ্টা করবেন। ইমিগ্রেন্ট হওয়ার জন্য লিগেল পন্থায়, যেমন আপনি লং টাইম থাকবেন, আপনার ফ্যামিলি আনতে চান, আপনি এই দেশে একটা বুক ফুলাইয়া আপনি ইউরোপের মাঝে থাকতে চান, তাহলে আপনি লিগেল ভাবে আগাইবেন ইমিগ্রেন্ট হওয়ার জন্য, রিফিউজি হওয়ার জন্য না। সমস্যা নাই, কিন্তু আপনি পর্তুগাল আইসা পড়েন, স্পেন আইসা পড়েন, আইসা লিগেল ভাবে আপনি একটা কাজ করার চেষ্টা করেন, ইমিগ্রেন্ট হওয়ার জন্য চিন্তা ভাবনা করেন, রিফিউজি হওয়ার জন্য না। রাজনৈতিক আশ্রয় নেন, তাহলে মনে করেন যে বাংলাদেশ যেতে পারবেন না। সো গাইস, এই ছিল ডিফারেন্স যে দুই ধরনের কার্ড, একটা হচ্ছে রিফিউজি, একটা হচ্ছে ইমিগ্রেন্ট, ঠিক আছে, দুই টাইপ, ঠিক আছে। ইমিগ্রেন্টও হইতে পারেন, রিফিউজি হইতে পারেন, এটা আপনার ইচ্ছা। একটা সময় পরে গিয়া যারা নাকি এই কেসগুলো পায়, ঠিকই বুঝতে পারে যে এগুলো আমার জন্য ঠিক না, আমার জন্য এগুলো না। যে সময় এই জিনিসগুলো বুঝতে পারে, সেই সময় কিন্তু তারা চেঞ্জ করে, সেই সময় কি অনেক দেরি হয়ে যায়। চেঞ্জ করতে পারে, পারে না এরকম না, পারে, কিন্তু সেই সময় অনেক দেরি হয়ে যায়। যেমন আমার এক ফ্রেন্ড, সে গ্রিসে থাকে, কিন্তু সে কিন্তু এই রাজনৈতিক আশ্রয় নিয়েছে, পাইছেও, কিন্তু এখন বলতাছে যে তার এই আশ্রয় দরকার নাই, ঠিক আছে, সে ক্যান্সেল করে দিছে। সো এই জিনিসগুলো ক্যান্সেল করে চাইতেছে যে পর্তুগাল এসে পড়বো, ক্যান্সেল করে যদি পর্তুগাল সেই সময় এসে পড়তো, তাহলে এতদিনে সে কার্ড পেয়ে যেত বা পাসপোর্টের জন্য আগাইতে পারতো লিগেল পন্থায়, ঠিক আছে। সো গাইস, আজকে এই ছিল ভিডিও। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। ধন্যবাদ, লাভ you all.